আব্দুল্লাহ ইবনে উবাই যখন মারা যায়, তার একটা সন্তান ছিল, তারও নাম ছিল আব্দুল্লাহ। সুবহানাল্লাহ জোরে বলেন। তিনি কিন্তু মুসলমান ছিলেন। যতই হোক যতই খারাপ হোক, নিজের বাবা তো কথা কয় না, নিজের রক্ত একটা মায়া লাগে কি লাগে না? জীবদ্দশায় যদিও মুনাফিক তার পক্ষে ছিল না, কিন্তু যখন মৃত্যুবরণ করেছি বাবার প্রতি দয়া আসছে, মায়া আসছে। মুনাফিকদের জানাজা তো আল্লাহ রাসূল পড়বে না, এই জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে হযরত আব্দুল্লাহ গিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, দয়া করে আমার বাবার জানাজাটা পড়া দেন, আপনি যদি দোয়াটা করে দেন, আল্লাহুম্মা গফির লি হাইয়িনা ওয়া মাইয়িতিনা ওয়া শাহিদিনা ওয়া গাইবিনা ওয়া সগীরিনা ওয়া কাবীরিনা ওয়া যাকারিনা ওয়া উনসানা, আল্লাহুম্মা মান আহইয়াইতাহু মিন্না ফাআহইহি আলাল ইসলাম ওয়া মান তাওয়াফাইতাহু মিন্না ফাতাওয়াফাহু আলাল ঈমান। আপনি যদি দোয়াটা করে দেন, হতে পারে আল্লাহ পাক তো আপনার দোয়া কোনোদিন ফিরিয়ে দিবে না। আমার বাবা যতই পাপ করুক না কেন, আমার বাবাকে আল্লাহ তাআলা ক্ষমা করে দিবে। আল্লাহ রাসূলের দোয়া কিন্তু সরাসরি কবুল হয়, মিস হওয়ার কোনো সম্ভাবনা আছে নাকি? বুলেটের গুলি, বুলেট মিস হতে পারে, তীর মিস হতে পারে, বিশ্ব নবীর দোয়া কোনোদিন মিস হয় না। আব্দুল্লাহ রাদিয়াল্লাহু আনহু আল্লাহ রসুলের পিছে পিছে ঘুরে আল্লাহ রসুলকে টানে, আসুন আমার বাবার জানাজাটা পড়ায় দেন। আর হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু আশাদ্দু আলাল কুফার, কাফিরদের ব্যাপারে, অন্যায়ের ব্যাপারে অনেক বড় কঠোর ছিলেন হযরত ওমর। আল্লাহ রসুলের সামনে গিয়া দাঁড়াইয়া, রাসূলুল্লাহ আপনি যেতে পারবেন না। আল্লাহু আকবার জোরে বলেন। ওগো আল্লাহর নবী, আপনি কি ভুলে গেছেন নাকি? সে কিন্তু মুনাফিক। এতদিন পর্যন্ত ইসলামের বিরুদ্ধে প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে এমন কোন চক্রান্ত ষড়যন্ত্র নাই যে আব্দুল্লাহ ইবনে উবাই করে নাই। আপনি তারা জানাজা পড়বেন না, মুসলমানদের বড় ক্ষতি করেছে, আপনার বড় কষ্ট করেছে, অনেক চক্রান্ত করেছে, আপনি তারা জানাজা পড়তে যেতে পারেন না। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু বাধা দেয়, আব্দুল্লাহ রাদিয়াল্লাহু আনহু জানাজা পড়ার জন্য টানতে থাকে। আল্লাহ রাসূল কি করবেন শেষ পর্যায়ে হযরত ওমরের কথা না শুনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু আনহুর কথা মেনে আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সুলুল মুনাফিকের জানাজা পড়ার জন্য বিশ্বনবী আগায় যায়। কারণ বিশ্বনবী ছিলেন রহমতের নবী, দয়ার নবী। আল্লাহ নবীর অন্তর বড় দয়ালু ছিল, মায়াবী ছিল। উম্মতের কষ্ট আল্লাহ নবী সহ্য করতে পারতেন না। আল্লাহ নবী চিন্তা করতেছে, আব্দুল্লাহ ইবনে উবাই যদি ক্ষমাপ্রাপ্ত না হইয়া যদি মারা যায়, যদি বেঈমান হয়ে মুনাফিক হয়ে কবরে যায়, জাহান্নামের আগুনে পড়তে হবে। আমি নবী হইয়া, রহমতের নবী হইয়া আমি কেমন করে সহ্য করব? আল্লাহ রাসূল উম্মতের কষ্ট কোনোদিন সহ্য করতে পারত না। তায়েফের ময়দানে যেই বেঈমানগুলো আল্লাহ রসুলকে পাথর আঘাত করে করে রক্তাক্ত করেছিল, পাহাড়ের ফেরেশতা এসে বলেছিল, আপনি নির্দেশ করলে পাহাড়কে ধসাইয়া তাদেরকে সবাইকে ধ্বংস করে দিব। পানির ফেরেশতা বলেছিল পানি দিয়া ভাসাইয়া তাদেরকে ধ্বংস করে দিব। বাতাসে ফেরেশতা বলেছিল উড়াইয়া তাদেরকে ধ্বংস করে দিব। কিন্তু আল্লাহ রাসূল বলেছে তাদের কোনো দোষ নাই, তারা বোঝে না, যদিও তারা বোঝে না, তাদের ভবিষ্যৎ প্রজন্ম আমাকে বুঝবে, চিনবে, ঈমান আনবে। আমি রহমতের নবী হইয়া মানুষের উপর গজব আনতে পারি না। ও মুসলমান বন্ধুরা, আমার আল্লাহ নবী, দয়ার নবী, মায়ার নবী, বিশ্ব নবী আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সুলুলের জানাজা পড়ার জন্য যখন রওনা হয়, হযরত ওমর বাধা দেয়, কিন্তু আল্লাহ রাসূল বাধা মানে না। জানাজা পড়ার জন্য যখন চলে যায়, সরকারে দো আলম যখন জানাজা পড়ার জন্য যায়, আল্লাহ রসুল যখন দোয়া করত সঙ্গে সঙ্গে শান দোয়া কবুল হতো, আল্লাহ রসুল সিগন্যাল পেয়ে যেতেন। আল্লাহু আকবার বলেন। কোন দোয়াটা কবুল হয়েছে, কোন দোয়াটা কবুল হয় নাই, আল্লাহ নবী সিগন্যাল পাইতেন। সুবহানাল্লাহ জোরে বলেন। কিন্তু আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সুলুলের জন্য যত দোয়া করে আসমান থেকে কবুলিয়াতের কোনো সিগন্যাল আসে না, কোনো গ্রিন সিগন্যাল আসে না, দোয়া কবুলের কোনো আলামত প্রকাশ হয় না। আল্লাহ নবী নিজের জবান থেকে লালা বের করে আব্দুল্লাহ ইবনে উবাইয়ের লালার মধ্যে, ঠোঁটের মধ্যে মিশায়া দেয়, তবু আসমান থেকে কোনো ফয়সালা আসে না। এমনকি আল্লাহ নবী নিজের গায়ের জামাটা খুইলা আব্দুল্লাহ ইবনে উবাইকে কাফন হিসাবে যখন পরায়া দেয়, আল্লাহ রাসূল ভেবেছে, চিন্তা করেন একজন মুনাফিক গোটা জিন্দেগি বিশ্ব নবীর ক্ষতি করার চেষ্টা করেছে, তবুও মৃত্যুর পূর্ববর্তী তাকে ক্ষমা দেওয়ার জন্য নিজের জামাটা পর্যন্ত খুলে তার গায়ে পরায়া দিয়েছে। এই নায়েবে নবী রাসূল আম্বিয়াদের মধ্যে এই সিফতটা পাবেন, গুলি করে জাজা করে দেয়, তারপরে তাদেরকে দাওয়াত করে ঘরে নিয়ে খাওয়ায়, কথা বলে না, লাঠি দিয়ে আঘাত করে, লাঠি চার্জ করে, রক্তাক্ত করে, গোটা জিন্দিগি মিথ্যা মামলা দিয়ে জেলখানায় তাদেরকে নির্যাতন করে, রিমান্ডে নিয়ে হাত পা গুলাকে ভেঙ্গে পঙ্গু বানায় দেয়, সুস্থ মানুষ রিমান্ডে ঢুকায়, জেলখানায় ঢুকায়, ডান্ডা বেড়ে পড়াইয়া পঙ্গু বানাইয়া হুইল চেয়ারে পাশ বসাইয়া বাড়ি পাঠায়। তারপরে ওলামায়ে কেরাম কোনোদিন বদদোয়া করে না, তাদের জন্য দোয়া করে। কথা বলেন ঠিক না?
এটা নবীর আখলাক, ওলামায়ে কেরাম ওয়ারিস সূত্রে বিশ্ব নবী থেকে পেয়েছে। গোটা জিন্দেগি আল্লাহ রাসূলের জন্য শেষ চক্রান্ত আর ষড়যন্ত্র করেছে, দুশ্মনী করেছে, কিন্তু তার মৃত্যুর পর বৎসনা না করে, বদদোয়া না করে তার মুক্তির জন্য নিজের গায়ের জামাটা পর্যন্ত তার গায়ে পরায় দিয়েছে। কিন্তু তখনও আসমান থেকে গ্রিন সিগন্যাল আসে না। আল্লাহ পাক রব্বুল আলামিন জানা দেয়, ইয়া রাসূলুল্লাহ, হে বিশ্বনবী আমার, বন্ধু আমার, আপনি যতই তার জন্য আপনি দোয়া করুন না কেন, সে এমন মুনাফিক গোটা জিন্দেগি আপনার বিরুদ্ধাচরণ করেছে, ইসলামের বিরুদ্ধাচরণ করেছে, তার কোনো ক্ষমা নাই। ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার, মুনাফিকের ঠিকানা হবে জাহান্নামের সবচেয়ে নিম্ন স্তর। ওয়ালান তাজিদা লাহুম নাসীরা, তার জন্য কোনো সাহায্যকারী পাওয়া যাবে না। ও মুসলমান বন্ধুরা আমার, এমন ভয়াবহ পরিণতি হবে মুনাফিকদের। এবার নিজের মধ্যে একটা আতঙ্ক তৈরি করুন। এই যে মুনাফিকদের এত ভয়ঙ্কর পরিণতি হবে, দুনিয়ায় তার কোনো শান্তি হবে না, ইজ্জত হবে না, পরকালেও মুক্তি হবে না, জাহান্নামের গভীরে তার থাকতে হবে। তাহলে কেমন করে বাঁচবো? মুনাফিক চিনার উপায় কি? কি কি কাজ করলে মুনাফিক হয়? এই মুনাফিক সহজে চেনার জন্য আমাদের বর্তমান সমাজে মুনাফিক চেনার দরকার আছে না নাই? জোরে বলেন। কারণ বর্তমানে কাগজে কলমে 90% মুসলমান হলেও সত্যিকারের মুসলমান বড় দুঃপ্রাপ্য, দুষ্কর পাওয়া। কথা বলেন ঠিক কিনা? মুনাফিকে ভরে গেছে। এই জন্য আমি মুনাফিকদের কিছু আলামত চিহ্ন বলে দিব, আর সত্যিকারের মুমিন কারা তাদের চিহ্নটাও বলে দিব। এই চিহ্নগুলা দিয়া আপনি অন্যকে যাচাই করবেন না, নিজেকে যাচাই করবেন। আমাদের স্বভাব হলো অন্যকে যাচাই করি কে ভালো মন্দ, নিজের দুষ্গুণ নিয়ে কোনো চর্চা করি না। কথা বলেন ঠিক কি না? এখন আমি যদি মুনাফিকের আলামতগুলো বলে দিই, আপনি গিয়ে দোকানে বসে বসে বলবেন, এই দেখছো হুজুর যে কালকে কইছে এই যে মুনাফিক এই যাইতেছে যাইতেছে। কিন্তু একজনের দিকে আঙ্গুল দিলেন একটা, নিজের দিকে চারটা। কথা কন না। এই জন্য অন্যর দিকে আঙ্গুল দেয়া বাদ দিয়া নিজের দিকে আঙ্গুল দেন, কলেজার মধ্যে একটা গুতা মারেন, দেমাগের মধ্যে আঘাত করে বলেন, তোমার ভিতরে নাফাকের কোনো গুণ আছে নাকি একটু যাচাই করো, থাকলে বর্জন করো। মুনাফিকের গুণ থাকলে বর্জন করো, মুমিনের গুণ না থাকলে অর্জন করো। সত্যিকারের মুমিন হও। সত্যিকারের ইমানদার যদি বাংলার জমিনে 90% লাগবে না, 10% যদি জ্বালা দাঁড়ায়া যায়, ইসলাম নিয়ে ছেলে খেলার করার দুঃসাহস কেউ পাবে না।
মুসলমান বন্ধুরা আমার, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয়াতুল মুনাফিকি সালাস, মুনাফিকের আলামত হলো বিশ্বনবীর ভাষায় কয়টা? জোরে বলেন তিনটা। কয়টা? এক নম্বর ইদা হাদ্দাসা, এক নম্বর ইদা তুমিনা খান, যখন তার কাছে আমানত রাখা হয় তখন সে খেয়ানত করে দেয়। আমানত রাখলে কি করে দেয়? মাইরা দেয়, মাইরা দেয়। আপনি একজনের কাছে রাখছেন, তার অ্যাকাউন্টে বলেছেন, বন্ধু আমার তো অ্যাকাউন্ট নাই, তোর অ্যাকাউন্টে 1 লক্ষ টাকা পাঠাইলাম, আমার বউয়ের কাছে পৌঁছায় দিস। বউয়ের কাছে, আবার বাবার কাছে না। আছে না নাই?
আছে আছে,
হ্যাঁ, অথবা বউয়ের নামে পাঠাইছে, 10 বছর টাকা জমাইছে বউয়ের অ্যাকাউন্টে, আইসা দেখে বউ নাই, টাকাও নাই, ব্যাংকও নাই, সব শেষ। কথা কয় না, আছে না নাই? আহারে কপাল পোড়া রে, আফসোস লাগে।
আরেকজনে নিয়েছে।